নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল Joy Radhe ডট কমে সুস্বাগতম। সনাতনী বন্ধুগণ, আমরা হয়তো অনেকেই জানি না যে প্রত্যেক জাতক জাতিকারই তার বংশ, গোত্র, জন্ম তারিখ, রাশি প্রভৃতির উপর ভিত্তি করে স্ব স্ব কুলদেবতা রয়েছে। আজ আমরা আলোচনা করব জন্ম বারের উপর ভিত্তি করে কুলদেবতা সম্পর্কে। আমরা জানি সপ্তাহে ষাটটি বার এবং ষাটটি বারের কোনো না কোনো বারে কোনো না কোনো মানুষ জন্মগ্রহণ করে থাকে। প্রত্যেকেরই জন্মবার আলাদা হয়ে থাকে, তাই জন্মভারের উপর ভিত্তি করেও কিন্তু স্ব স্ব কুলদেবতাও আলাদা হয়ে থাকে। আমরা যদি জানতে পারি যে আমাদের জন্মবারের উপর ভিত্তি করে আমাদের কুলদেবতার নাম কি, তাহলে কিন্তু অতি সহজে আমরা আমাদের সাধন পথে এগিয়ে যেতে পারবো এবং আমাদের মনোবাঞ্ছা পূর্ণ করতে পারবো। তাই আমাদের অবশ্যই জেনে নেওয়া উচিত আমাদের জন্মবার অনুযায়ী কুলদেবতাকে। তো সে বিষয়েই আজ আমি আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। সপ্তাহের প্রথম দিন শনিবার। শনিবারটি যদিও শনি দেবতার নাম অনুসারে হয়ে থাকে, কিন্তু তথাপিও এই বারের কুলদেবতা কিন্তু শনিদেব নন। এই বারের কুলদেবতা হচ্ছেন হনুমানজি অথবা কালভৈরব মহারাজ। শনিবারে জন্মগ্রহণকারী জাতক জাতিকাগণ যদি কায়ামনো বাক্যে হনুমানজি এবং কালভৈরবের উপাসনা করেন, তবে তাদের মনোবাঞ্ছা অচিরেই পূর্ণ হবে। এরপর আসছি রবিবার। রবিবারে জন্ম নেওয়া জাতক জাতিকাগণের কুলদেবতা অনেকে হয়তোবা মনে করে থাকতে পারেন রবিদেব বা সূর্যদেব হতে পারে, কিন্তু না, এইবারের কুলদেবতাও কিন্তু বারের নামের সাথে সামঞ্জস্যপূর্ণ নেই। বরং এই রবিবারের কুলদেবতা হচ্ছেন ভগবান বিষ্ণু অথবা তারই যে কোনো দশ অবতারের যে কোনো অবতার স্বরূপ। আপনারা চাইলে ভগবান বিষ্ণুর যে কোনো অবতার, রাম অবতার হোক, krishna অবতার হোক, নৃসিংহ অবতার হোক, যে কোনো অবতারেরই উপাসনা করতে পারেন। তবে সবচেয়ে উত্তম হবে যদি কৃষ্ণের রূপটিকে উপাসনা করতে পারেন। এরপর আলোচনা করব সোমবারে জন্ম নেওয়া জাতক জাতিকাদের কুলদেবতা নিয়ে। আপনারা হয়তোবা ভাবছেন যেহেতু বারটির নাম সোমবার, এই সোমবারে জন্ম নেওয়া জাতক জাতিকাদের কুলদেবতা হয়তোবা সোমনাথ হবে, তাই তো? হ্যাঁ, এই ক্ষেত্রে এটি সঠিক, কারণ সোমবারে যারা জন্ম নিচ্ছেন তা সেই সকল জাতক জাতিকাদের কুলদেবতা হচ্ছেন সোমনাথ বা দেবাদিদেব মহাদেব। আপনারা যদি মহাদেবকে সন্তুষ্ট করতে পারেন তবে আপনাদের মনোবাঞ্ছা অতি সত্বর পূর্ণ হবে এবং সাধন পথে এবং জাগতিক পথে আপনারা অনেক দূর এগিয়ে যেতে পারবেন। এরপর আলোচনা করব মঙ্গলবারে জন্ম নেওয়া জাতক জাতিকাদের কুলদেবতা সম্পর্কে। যারা মঙ্গলবারে জন্ম নিয়েছেন সেই সকল জাতক জাতিকাদেরও কুলদেবতা হচ্ছেন হনুমানজি। আপনারা চাইলে কিন্তু হনুমানজির সাথে ভগবান রামচন্দ্রের উপাসনা করতে পারেন। সবচেয়ে ভালো হয় যদি ভগবান রামচন্দ্রের সাথে হনুমানকে রেখে একত্রে পূজা করতে পারেন, তবে সাধন পথে আরও এগিয়ে যেতে পারবেন।
এরপর আসছি বুধবারে জন্ম নেওয়া জাতক জাতিকাদের কুলদেবতা সম্পর্কে। যারা বুধবারে জন্ম নিয়েছেন সেই সকল জাতক জাতিকাদের কুলদেবতা হচ্ছে সিদ্ধিদাতা গণেশ। আপনারা যদি ভগবান সিদ্ধিদাতা গণেশের উপাসনা করেন তবে আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে এবং আপনারা জাগতিক এবং আধ্যাত্মিক পারমার্থিক সকল দিকে এগিয়ে যেতে পারবেন। এরপর আসছি বৃহস্পতিবার। বৃহস্পতিবারকে অনেকে গুরুবারও বলে থাকেন। বৃহস্পতিবারে আপনারা স্ব স্ব গুরুদেবের উপাসনা করতে পারেন এবং সবচেয়ে ভালো হয় যদি বৃহস্পতিবারে মাতা মহালক্ষ্মীর উপাসনা করতে পারেন, তবে সাধন পথে অনেক দূর এগিয়ে যাবেন এবং ধন সম্পদের কোনো কমতি হবে না। তাই বৃহস্পতিবারে জন্ম নেওয়া জাতক জাতিকারা অবশ্যই মাতা লক্ষ্মী এবং পাশে লক্ষ্মী নারায়ণের বিগ্রহ প্রতিষ্ঠা করে পুজো করতে পারেন, তাহলে আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে। সপ্তাহের শেষবার হচ্ছে শুক্রবার। শুক্রবার কিন্তু অসুরদের গুরুদেব শুক্রাচার্যের নাম অনুসারে হয়েছে। তাই এইবারে জন্ম নেওয়া জাতক জাতিকাদের কুলদেব দেবতা কিন্তু শক্তিশালী বা শক্তির অধিকারী হতে হবে। তাই এইবারে যারা জন্মগ্রহণ করেছেন সেই সকল জাতক জাতিকাদের কুলদেবী হচ্ছেন দেবী দুর্গা, মহামায়া অথবা দেবী কালী। তাই এইবারে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু অবশ্যই দেবী মহামায়ার শরণাপন্ন হতেই হবে। নচেত সাধন পথে অথবা পারমার্থিক, আধ্যাত্মিক, জাগতিক কোনো পথেই কিন্তু অগ্রসর হওয়া সম্ভব হবে না। আমরা তো এতক্ষণের আলোচনা থেকে জেনে নিলাম যে বার অনুযায়ী আমাদের কুলদেবতা কে, কিন্তু আমরা হয়তো বা অনেকেই জানি না রাশির উপর ভিত্তি করে কিন্তু কুলদেবতা নির্ণয় করা যায়। আপনি যদি জানতে চান যে আপনার রাশির কুলদেবতা কে, তবে আই বাটনে প্রদর্শিত ভিডিওটি দেখে আসতে পারেন। সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে কোন রাশির কুলদেবতা কে। আশা করব ভিডিওটি দেখলে আপনি আপনার কুলদেবতা সম্পর্কে অবগত হতে পারবেন। সনাতনী বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের অজানা প্রশ্ন উত্তর সকলের সম্মুখে উপস্থাপন করা। আপনার মনে যদি কোনো প্রকার প্রশ্ন বাসা বেঁধে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা চেষ্টা করব এর উত্তর প্রদানের জন্য। আরেকটি বিষয়, আমরা যেহেতু প্রতিনিয়ত সনাতন ধর্মের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করে থাকি, তাই আশা করব সনাতন ধর্মের এই চ্যানেলটিকে আরও অগ্রগতির উচ্চ শিখরে নিয়ে যেতে আপনার মূল্যবান সাবস্ক্রাইব প্রদান করতে কার্পণ্য করবেন না। আর আমাদের চ্যানেলটিকে আরও বেগবান করতে আপনার মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদেরকে প্রদান করবেন। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। নমস্কার, Joy Radhe.